New sponsor by Lords Furniture. jalpaiguri Baikunthapur রাজবাড়ির দেবী দুর্গার বিসর্জনের মাধ্যমে পরিপূর্ণ সমাপ্তি ঘটল পাঁচশো ষোলো বছরের পাঁচ দিনের দুর্গাপুজোর আনন্দময় উৎসবের। এই বিসর্জন পর্ব একদিকে যেমন ছিল জাঁকজমক ও রাজকীয় আভিজাত্য, অন্যদিকে তেমনই ছিল আবেগ, ভক্তি ও শারদোৎসবের শেষের বেদনা ঘন বিদায়। বছরের প্রতীক্ষিত এই বিসর্জন দেখতে এদিন হাজার হাজার মানুষ ভিড় জমান রাজবাড়ি প্রাঙ্গণ ও তার আশেপাশে। ঐতিহাসিক এই রাজবাড়ির দুর্গোৎসবের এক বিশেষ গৌরব ও গুরুত্ব রয়েছে জলপাইগুড়ি শহরবাসীর কাছে। রাজপরিবারের সদস্যদের উদ্যোগে অংশগ্রহণে সম্পন্ন হয় বিসর্জনের পর্ব, যা রাজকীয় ঢাকের তালে ও নানা আচার অনুষ্ঠানে এক অপূর্ব ঐতিহ্যের বহিঃপ্রকাশ ঘটায়। বিসর্জনের শোভাযাত্রা শুরু হয় বিকেল বেলায়। বিশাল আকার দেবী দুর্গার প্রতিমা রাজবাড়ী দুর্গা মণ্ডপ থেকে বিশেষভাবে তৈরি যানে করে টেনে নিয়ে যাওয়া হয় রাজবাড়ির নিরঞ্জন ঘাটের দিকে। সেই সঙ্গে শুরু হয় ঢাক ঢোলের শব্দ, উলুধ্বনি ও সিঁদুর খেলার মাধুর্যতা, তরুণ তরুণীদের উদ্দাম নৃত্য। মহিলারা পরম ভক্তিতে মাকে বিজয়ার শুভকামনায় চোখের কোণে জল নিয়ে প্রার্থনা করেন মাকে আবার ফিরে আসার। গোটা শহর যেন ছুটে আসে এই বিসর্জন দেখতে, পাশাপাশি মায়ের বিদায় যাত্রার অংশীদার হতে। তরুণ তরুণীরা সবাই মেতে ওঠেন এক অনির্বচনীয় আবেগে। এই বিসর্জনকে ঘিরে ঘাট প্রাঙ্গণে প্রচুর পুলিশ, সিভিল ডিফেন্স, পৌরসভার কর্মীরা নিয়োজিত থাকে। দুর্গা প্রতিমার রথ পুকুর ঘাটে পৌঁছলে পূর্ণ আচার মেনে রাজপরিবারের পুত্রবধূ লিন্ডা বসু মাকে বিদায় করার আগে সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করিয়ে দেন। এরপর সম্পন্ন হয় বিসর্জন। প্রতিমা জলে মিলিয়ে যাওয়ার সেই মুহূর্তে আকাশে মুখরিত হয় আসছে বছর আবার হবের উদাত্ত ধ্বনি। রাজপরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্গাপূজা আমাদের ঐতিহ্যের প্রাণ। বিসর্জনের মধ্য দিয়ে উৎসবের ইতি ঘটে, কিন্তু মায়ের আশীর্বাদ আমাদের সঙ্গে থেকেই যায়। এই রাজকীয় বিসর্জন শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং জলপাইগুড়ির মানুষের কাছে এটি এক সাংস্কৃতিক ঐতিহ্য, যা যুগের পর যুগ ধরে আবেগের সঙ্গে লালন করা হচ্ছে।
ঠাকুরের পিছনে থাকো, ঠাকুরের সামনের থেকে সরে যাও, অজয় রথের সামনে দাঁড়াবে না। অজয় আমরা শুভ বিজয়, আন্তরিক ও সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসনকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই রাজবাড়ির পক্ষ থেকে। কেউ জল ছিটাবেন না, কেউ।
কেউ জল ছিটাবেন না, প্রশান্ত ছিটাবেন। যখন সাংবাদিকরা চলে যাবে তারপরে কেউ জল ছিটাবেন না। মায়ের মাথা উঠছে, মায়ের মাথা।
অবশ্যই মা মনে একটা মন তো একটু ভার হয়ে আছেই নি। আর আমাদের তো এটাই প্রতিবার ভেবে মায়ের আমরা নিরঞ্জন পর্ব করি যে আসছে বছর আবার হবে। মা তো সবসময় আমাদের সাথে আছেন, কিন্তু এই যে মাকে ঘিরে এই যে বার্ষিক প্রোগ্রামে চার দিন ধরে আমরা সবাই মিলে জলপাইগুড়ি, জলপাইগুড়ির বাইরে সকলেই মিলে যে আমরা আনন্দটা করি, ওটা ওই আনন্দটা আমাদের কোথায় মনে থেকে যায়। তো আসছে বছর আবার হবে, আমরা এই ভেবে হইচই করে নাচানাচি করে মাকেই বিদায় জানাচ্ছি।
আর দুর্দান্ত লাগলো, এটা আমার প্রথমবার ছিল, অপূর্ব লাগলো। এবার আমি প্রত্যেক বছর আসবো এখানে।
আর বিসর্জনের একটা আলাদা,
একটা আলাদা ট্রান্সের মতন লাগলো, অপূর্ব, ভীষণ সুন্দর, এরকম দেখিনি।
মানে বোম্বেতেও কি এরকম তো হয়?
ছোটখাটো এরকম হয় না।
মানুষের একটা ঢল, মানে ভিড়।
ভিড়, তারপরে সবাই এত আনন্দ, বাট অলসো তাও কেউ অত ঠেলাঠেলি করছে না, কিছু না, অপূর্ব।
অসাধারণ, একদম মন ভরে গেল দেখে, অসাধারণ।
মানে আপনি কি এর আগেও দেখেছেন?
এর আগে দেখেছি, আমি জলপাইগুড়িরই মেয়ে, কিন্তু আমি কলকাতায় আছি, আগে বাইরে ছিলাম, এখন কলকাতায় মানে দেশে এসেছি, কলকাতায় আছি। আমি অলমোস্ট এভরি টাইম পুজো টাইমে থাকি, বাট এবার এটা যা দেখলাম কিছু বলার নেই, এনিথিং উড বি আন্ডারস্টেটমেন্ট আর কি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।